তিরিশ টাকার চাল খাই, সত্তর টাকায় কিনা, তো শান্তিটা আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তার উন্নত নাই। বাজারে যাই একশো টাকার নিচে সবজি নাই। আঙ্গ মতো গরিবেরা মাছ খেতে পারি না, মাছ তো চোখেই দেখি না। তা আমগো কি শান্তি দিছে কও?
ইলিশ মাছ কতদিন আগে খেয়েছেন?
ইলিশ মাছ তো এই বছর চোখেই দেখি নাই। মাছে ভাতে বাঙালি হইলাম কোথাতে আমরা? আগে ছিলাম, এখন নাই। এখন আলু ভর্তায় ডাইলে বাঙালি, মাছ তো চোখে দেখি না। বাবা সত্য কথা বলছি, কোনো মিথ্যা কথা বলি নাই।
আচ্ছা, গরিবের এখন জাতীয় মাছ কোনটা?
ইলিশ। বড় লোকের ফ্রিজে ঢুকে, আমাকেও ফ্রিজ, আমগো পেটে ঢুকতে পারে না বাবা। সপ্তাহে একদিনকে, বছরে খাইতে পারি না। মোদিরে দেয়, বড় লোকে নেয়, তা আমরা পামু কোথার থেকে? আমরা গুড়া পোনা মাছও খাইতে পারি না। আগে আনছি বাগাহনে কেজি চারশো টাকা কেজি, তা আমগো মতো মানুষ যদি দুইশো টাকা কেজি দাও মাছ কিনি, তা চাল কিনুম কিদা, তরকারি কিনুম কিদা?
লাস্ট গরুর মাংস কতদিন আগে খেয়েছেন?
এই দেখাইছি। তোমার গরু মাংস চোখে দেখি না, মুরগিও চোখে দেখি না, ডাল ডিম ডাল ডিম। তাহলে আমরা শান্তি কোথায় বলো?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাওয়ার রয়েছে আপনাদের?
কি চাওয়ার? খাদ্য যা আছে কমাই দুক, আমগো মতো পরিবাররা খাইতে পারবো। আবার আগের মতো মাছে ভাতে বাঙালি হবে, কিন্তু ডাইলে আর আলু ভর্তায় বাঙালি হবে না, মাছে ভাতেই হবে। গরু মাংস তো চোখে দেখি না, মুরগি তো চোখে দেখি না, তাহলে কি বলবো কও?
সাধারণ জনগণ চায় কি?
সাধারণ জনগণ চায় দেশের শান্তি, সব কিছুর দাম কমায় দেয়, তাহলে শান্তি হবেই আল্লাহর রহমতে।
ভারতে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে দেয় কোনোভাবে, তাহলে সাধারণ জনগণ হিসেবে আপনারা কিভাবে মোকাবেলা করেন?
কিভাবে করুম? আমগো তো মৃত্যু ছাড়া গতি নেই।
এখন যদি আপনাদের উপরে হামলা করে আপনাদের ভূখণ্ড রক্ষা করার জন্য আপনাদের কোনো পদক্ষেপ থাকবে না, আগেই মারা যাবেন?
হ্যাঁ হ্যাঁ থাকবে, থাকবে না, যা যা আছে তাই নিয়ে লড়ুম। কি চালের বস্তা মারুম, ডালের বস্তা মারুম, ওরা মাছ মারবো আমরা খাম। আম জায়গা আমাদের দেশের তো আমরা আম খাইতে পাই না, লেচু জায়গা আমাদের দেশের তো আমরা খাইতে পাই না। তাহলে আমরা কোন দা বাঙালি শান্তি আছি? একটা রিক্সা চালক কত মজুরি পায় জমা দিয়া? হয়তো তিনশো, নাহলে চারশো, হাইজ গেলে পাঁচশো। হ্যাঁ পরিবারে লাগতেছে ছয়শো সাতশো, আর দুইশো কি করবো, চুরি করবো? তাইলে অনেক এমন সাংবাদিক বক্তব্য দিছি, কিছুইও নাই।
আপনারা যদি না বলেন তাহলে তো এগুলো পরিবর্তন হবে না।
এই যে বলতাছি তো কি হবে, কালকে কি বাজারে গিয়ে দেবো একটা ইলিশ মাছ খাইতে পারছি? ডাক্তার হচ্ছে আমাদের একটি প্রশ্ন কথা আমাদের গরিবের লেগা যে সেশন, হ্যাঁ সব কিছুর দাম কমায় দোক, আমরা মধ্যম পরিবারে যাতে খাইয়া দাইয়া সুন্দরভাবে চলতে পারি।
এখন।
আর এরকম দাম বললে তো পোলা পান্ডা চুরি করবো, ছিনতাই করবো, সব করবো।